আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন সবাইকে জানাই মোবারকবাদ। প্রতিদিনের মতোই চলে আসলাম এই মুহূর্তে আজকে হাতে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ 29 মে রোজ বৃহস্পতিবার উপকূলীয় অঞ্চলে তৈরি হয়েছে শক্তিশালী নিম্নচাপের মেঘ। ইতিমধ্যেই জারি হয়েছে 3 নম্বর সতর্ক সংকেত। এদিকে পরবর্তী 72 ঘন্টায় দেশের 8 বিভাগের 64টি জেলায় একটানা ভারী বর্ষণের দুঃসংবাদ আবহাওয়া অফিসের। ভারী বর্ষণের ফলে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ ও চট্টগ্রাম বিভাগে পরবর্তী 72 ঘন্টার মধ্যে নিচু এলাকায় সাময়িক বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে পাহাড়ি অঞ্চলে ভূমিধসেরও বিশেষ সতর্কতা রয়েছে। ইতিমধ্যেই দেশের প্রায় 8 বিভাগের 64টি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গের প্রায় সকল অঞ্চলে প্রবেশ করতে শুরু করেছে নিম্নচাপের মেঘ এবং ঠান্ডা হাওয়া। এতে আজ সকল অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, এমনটাই আশঙ্কা করছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর ও ভারতের আবহাওয়া অফিস। আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে কলকাতা, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য সহ উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, চলুন জেনে নিব বিস্তারিত। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরের বুকে তৈরি হওয়া লঘুচাপটি আজ বৃহস্পতিবার সকাল 5টায় নিম্নচাপে পরিণত হয়। এটি এই মুহূর্তে দেখা যাচ্ছে নিম্নচাপে পরিণত হয়ে উপকূলের খুবই কাছাকাছি অবস্থান করছে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এটি বাংলাদেশের খুলনা উপকূল অতিক্রম করতে পারে। এরই প্রভাবে দেখা যাচ্ছে এই মুহূর্তে উপকূলীয় অঞ্চলে ব্যাপক দমকা ঝড়ো বাতাস বইছে। ইতিমধ্যেই উপকূলীয় অঞ্চলে প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে এই দমকা ঝড়ো হাওয়া 50 কিলোমিটার বেগে বইতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে ব্যাপক তাণ্ডব চালাচ্ছে উপকূলীয় অঞ্চলে। সেই সাথে সারা দেশেই দেখা যাচ্ছে প্রায় ঠান্ডা বাতাস এবং দমকা বাতাস চলছে 20 থেকে 30 কিলোমিটার বেগে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে বঙ্গোপসাগরের অবস্থান খুবই ভয়াবহ দেখা যাচ্ছে। বঙ্গোপসাগর এই মুহূর্তে নিম্নচাপের মেঘের চাদরে সম্পূর্ণ ঢাকা রয়েছে। এই কারণে বঙ্গোপসাগরের মধ্যে ব্যাপক উত্তল অবস্থান বিরাজমান রয়েছে। এতে করে উপকূলীয় অঞ্চলে গতকালই 3 নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছিল।
ধীরে ধীরে এই বিপদ সংকেত আজ প্রায় 5 থেকে 6 পর্যন্ত উঠে আসতে পারে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে। এছাড়াও এই পর্যায়ে দেখা যাচ্ছে এই শক্তিশালী নিম্নচাপের মেঘ বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং ঢাকা বিভাগের মধ্য অঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এতে করে এই মুহূর্তে দমকা ঝড়ো হওয়া সহ দেশের মধ্যে ঠান্ডা বাতাস চলমান রয়েছে। দুপুরের মধ্যেই দেখা যাচ্ছে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী সহ ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি অঞ্চলে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা রাডার অ্যানিমেশনে চলে আসলাম। এই মুহূর্তে দেশের সকল অঞ্চলে মেঘ থাকলেও বৃষ্টি চলমান রয়েছে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল এবং খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলের প্রায় সকল জায়গায়। এছাড়া মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা বিভাগের প্রায় মধ্য অঞ্চল পর্যন্ত দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, এদিকে গোপীনাথপুর, মকসুদপুর, ফরিদপুর, দোহার, মাগুরা, নড়াইল, অভয়নগর, খুলনা, শ্রীকণ্ঠপুর, এদিকে মংলার আশপাশে দেখা যাচ্ছে কিছুটা বৃষ্টিবাহী মেঘ অবস্থান করছে এবং বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, এছাড়াও ঢাকা, ধামরাই আশপাশ, শিবালয়ের আশপাশে এই মেঘ আস্তে আস্তে সকল অঞ্চলে ছড়িয়ে পড়বে এবং সাধারণ মেঘ থেকে বৃষ্টিবাহী মেঘে পরিণত হবে এবং তার পরবর্তীতেই সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকালের পর থেকেই দেখা যাচ্ছে এই মেঘ সকল জায়গায় ছড়িয়ে পড়বে এবং সকল জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে দেখে নিই আজ কোথায় কোথায় বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমত দেখা যাচ্ছে আজ সকাল থেকেই চট্টগ্রাম অঞ্চল হয়ে বৃষ্টি শুরু হবে। মূলত চট্টগ্রামের প্রত্যেকটি অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘলা আকাশ বিরাজ করছে এবং এই মুহূর্তে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। কক্সবাজার থেকে শুরু করে বান্দরবন, এদিকে চট্টগ্রাম, রাঙ্গামাটি, এছাড়াও খাগড়াছড়ি সকল জায়গায় দেখা যাচ্ছে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। সেই সাথে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে চাঁদপুর, কুমিল্লা সহ ব্রাহ্মণবাড়িয়া সকল জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে বরিশাল বিভাগের আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভোলা, পটুয়াখালী, বরিশাল, এদিকে ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা সব জায়গাতেই এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। এদিকে খুলনা বিভাগের বাগেরহাট থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া সকল জায়গায় এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের দেখা যাচ্ছে গোপালগঞ্জ, এদিকে মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, এদিকে ফরিদপুর, নগরপুর, ঢাকা, মানিকগঞ্জ এই সকল জায়গায় এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে।
পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি দুপুরের মধ্যেই সিলেট অঞ্চলের প্রায় সকল জায়গায় এই বৃষ্টি ছড়িয়ে যেতে পারে। সিলেট অঞ্চলের প্রায় 4টি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি দুপুরের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ সকল জায়গায় এই বৃষ্টি ছড়িয়ে পড়বে। এর পরবর্তী সময়ে ময়মনসিংহ বিভাগেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি ছড়িয়ে পড়তে পারে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে শেরপুর, জামালপুর, ঢাকা বিভাগের উত্তর অঞ্চলের কিশোরগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সকল জায়গায় এই বৃষ্টি ছড়িয়ে পড়তে পারে দুপুরের পরের থেকেই। এছাড়াও রংপুর বিভাগ পরবর্তী সময়ে রংপুর বিভাগের কুড়িগ্রাম, এদিকে গাইবান্ধা, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর সকল জায়গায় বৃষ্টি হবে। এর পরবর্তীতে রাজশাহী বিভাগে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা সকল জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুরের পর থেকে। ইতিমধ্যেই ঢাকা বিভাগের মধ্য অঞ্চল সহ খুলনা বিভাগের প্রায় সকল অঞ্চলে দমকা বাতাস সহ বৃষ্টি শুরু হয়েছে। চট্টগ্রামেও বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গেও দুপুরের পর থেকে কলকাতা, এদিকে চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, এদিকে উত্তরের রাজ্যের মাদারীপুর, থানচির, এছাড়াও দেখা যাচ্ছে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, এছাড়াও ত্রিপুরা রাজ্যের আরামপুর, আগরতলা, আমবাসা সব জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মেঘালয় রাজ্য, ত্রিপুরা রাজ্য, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল জায়গায় রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই বৃষ্টি চলমান থাকতে পারে একটানা আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, এরপরের দিন শনিবার পর্যন্ত একটানা, অর্থাৎ 72 ঘন্টা এই বৃষ্টি চলমান থাকতে পারে। এরপর রবিবার থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে থেমে থেমে বৃষ্টি হবে, কখনো উত্তর অঞ্চলে, কখনো মধ্য অঞ্চলে, আবার কখনো দক্ষিণ অঞ্চলে। এভাবে দিনের মধ্যে কয়েক দফা করে রবিবারের দিন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবারও আমরা দেখতে পাচ্ছি 2 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার, অর্থাৎ পরবর্তী সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত দেখা যাচ্ছে এই বৃষ্টি দেশের মধ্যে চলমান থাকতে পারে। এরপর থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা শুক্রবার থেকে কমে যাবে, অর্থাৎ পরবর্তী সপ্তাহে এক সপ্তাহ ধরে এই বৃষ্টি দেশের মধ্যে চলমান থাকতে পারে। এর পরবর্তী টাইমে বৃষ্টি দেশ থেকে বিদায় নিতে পারে। তো পরবর্তী 72 ঘন্টায় দেশের বেশিরভাগ অঞ্চলই আংশিক মেঘলা আকাশ সহ বৃষ্টি চলমান থাকবে।